আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব Filwel Kids সিরাপ কী কাজ করে এবং এটার খাওয়ার নিয়ম কি। Filwel Kids syrup Square Pharmaceutical লিমিটেডের একটি মাল্টিভিটামিন ও কড লিভার অয়েল সমন্বিত প্রিপারেশন। এই সিরাপটি শিশু ও প্রাপ্তবয়স্কদের ভিটামিনের অভাব পূরণে সহায়তা করে, ক্ষুধা বৃদ্ধি করে, হজম প্রক্রিয়া উন্নত করে, সুস্থ ত্বক, চুল ও নখের স্বাস্থ্য রক্ষা করে, ভালো দৃষ্টিশক্তি, মজবুত হাড় ও দাঁত গঠনে সহায়তা করে, সর্দি কাশি ও বুকের সংক্রমণের বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, সুস্থ পেশি ও স্নায়ুতন্ত্র বজায় রাখতে এবং মস্তিষ্কের উন্নতিতে সহায়তা করে। Filwel Kids সিরাপের সেবনবিধি: এক বছরের কম বয়সী শিশুরা প্রতিদিন হাফ চামচ করে একবার, এক থেকে চার বছরের শিশুরা প্রতিদিন ফাইভ মিলি এক চামচ করে একবার, চার বছরের ঊর্ধ্বে শিশুরা প্রতিদিন সাড়ে সাত মিলি বা দেড় চামচ করে একবার, প্রাপ্তবয়স্করা প্রতিদিন দুই চামচ করে একবার। এই সিরাপ পানি অথবা দুধের সাথে মিশিয়ে পান করা যেতে পারে। তবে সঠিক মাত্রা এবং সেবনবিধি পদ্ধতির জন্য রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ মেনে চলা উচিত। সতর্কতা: এই ওষুধ শরীরে জমা হতে পারে, তাই মাত্রাতিরিক্ত সেবন বিপজ্জনক হতে পারে। প্রতিটি উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত নয়। গর্ভাবস্থা ও স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। সর্বদা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধ সেবন করুন এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে অবশ্যই দ্রুত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। Filwel Kids একশো মিলি সিরাপ বর্তমান বাজার মূল্য আশি টাকা।